রাতে মানুষের ভাঙড়ে বাক স্বাধীনতা থাকবে না, মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না? সামান্য যদি মিষ্টি খারা ক্রেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন? আপনার ছবি ভাঙচুর করা হলো কেন? আপনি তো বলেছেন চুপ থাকো, শান্তে থাকো। আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই, আমরা কত আর।
তৃণমূল করবে, কেলাকেলি করবে না। তৃণমূল করবে, গোষ্ঠীদ্বন্দ্ব হবে না। তৃণমূল করবে, পার্টি অফিস ভাঙবে না। আপনি দেখুন তো, বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, সেই পয়লা জানুয়ারি শওকত মোল্লা আরাবুল কেলাকেলি শুরুয়াত। বছরের প্রথম দিন তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, প্রথম দিন বিসমিল্লাহ হে রহমানের রহিম শুরুয়াত, ওং কেলাকেলি দিয়ে শুরু হলো। আজকে ওখানে শওকত মোল্লা নেতৃত্বে যখন পেয়েছিল, শওকত মোল্লার নেতৃত্বে যারা আরাবুল বাহিনী ছিল, আরাবুলকে কোণঠাসা করে দিয়েছিল, কাইজারকে কোণঠাসা করে দিয়েছিল একবার। তখন শওকত মোল্লা মানেই বাঘে গুড়িতে পানি খাবে। এই শওকত মোল্লা এককালে সিপিএমের মাল ছিল, সিপিএম রেজ্জাক মোল্লার গুরু। এই শওকত মোল্লা একদিন মমতা ব্যানার্জিকে জীবনতলাতে বোম ছুঁড়েছিল এবং এই শওকত মোল্লা জীবনতলাতে বাসস্ট্যান্ড চাই বলে তৃণমূলের সভাতে মমতা ব্যানার্জির সরকার থাকাকালীন মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে চিৎকার করে বলেছিল যে তুই বোম মারিস, তুই বোমারু, একদম সার্টিফিকেট গায়ে সেটে দিয়েছিল। কিন্তু অভিষেক ব্যানার্জির দয়ায় এই শওকত মোল্লার বার বাড়ন্ত ছিল। কিন্তু শওকত মোল্লা ওই ভাঙড়ের এলাকায় ওই এলাকায় এমনভাবে সন্ত্রাস চালাতে শুরু করলো, বিরোধী পক্ষকে এমনভাবে মার ধর, গেজার কেস, এর কেস, ওর কেস, পানির কেস দিতে শুরু করলো এবং মহিলাদেরকেও ছাড় দিল না। মহিলাদেরকেও, একটা ভাঙড়ের মহিলা বলেছিল আতা গাছে পাতা নাই, মমতার ভাতার নাই, এই কথা বলার জন্য সেই মহিলাদেরকে তুলে নিয়ে গেল, সেই মহিলাদেরকে থানায় তুলে নিয়ে গেল। তোলালো কে? শওকত মোল্লা। তোলালো কে? শওকত মোল্লার নেতৃত্বে পুলিশ তুলে নিয়ে গেল। আজকে ভাঙড়ের বুকে মা ধর্ষিত, মাটি বিক্রি, মানুষ খুন। তাই আজকে যে আপনারা বলছেন যে জাহাঙ্গীর খান সে নাকি দায়িত্ব পাওয়ার পরে সেখানে কাইজারের পার্টি অফিস ভাঙা হলো, তারা বোম ফাটিয়েছিল, তারা আনন্দ উৎসব করেছিল যে শওকত মোল্লার দায়িত্ব চলে গেছে। কিন্তু জাহাঙ্গীর খান অফিসিয়ালি ভাবে তৃণমূলের কোনো পেজে, অফিসিয়াল পেজে কোনো ডিক্লারেশন আমরা এখনো পর্যন্ত চোখে দেখিনি। কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা খবর পাচ্ছি নাকি জাহাঙ্গীর খান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব পেয়েছে। সেই জায়গাতে আজকে কাইজাররা আনন্দ করেছে বলে তার পার্টি অফিস, অর্থাৎ তৃণমূল তৃণমূলের পার্টি অফিস ভাঙছে। তাহলে বিরোধীদের অবস্থাটা কোন জায়গায় আছে? আজকে যে জাহাঙ্গীর খানের কথা বলছেন, এই জাহাঙ্গীর খান এককালে তৃণমূলের ঘনিষ্ঠ হলো কখন? যখন তৃণমূল ক্ষমতায় এলো। তার আগে জাহাঙ্গীর খান কি করত? তার আগে মানে জাহাঙ্গীর খান করত একটা ট্রেকারের, অর্থাৎ উনি ড্রাইভার ছিলেন। সেই ড্রাইভার থেকে আজকে জাহাঙ্গীর খান ক্রোড়পতি। শুধু ক্রোড়পতি না, ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ পেছনে পুলিশ, মনে হয় যেন একেবারে খাস বান্দা, একেবারে মন্ত্রী। মন্ত্রীরা যা অত পায় না, ও যা সিকিউরিটি নিয়ে ঘোরে। এত যদি ভয়, এত যদি খোদার প্রতি বিশ্বাস, তাহলে এত সিকিউরিটি নিয়ে ঘুরতে হবে কেন? কেন? আর কারণ ওরা এখন ওই দলটা হয়ে গেছে পুলিশ নির্ভরশীল। পুলিশ থাকবে না, মধু থাকবে না, সরকার থাকবে না, ওদের কেলাকেলিও থাকবে না, আর পার্টি অফিস ভাঙচুরও থাকবে না, আর কুদুকুদি আর ঘুষুঘুষিও থাকবে না।
এককালের ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ, তারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কাকুতি মিনতি করছে প্রশাসনের কাছে যে আমাদের প্রাণ সংশয় রয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমি যেটুকু ব্যক্তিগতভাবে আরাবুলকে চিনি, যে আরাবুল যখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী, যখন সিঙ্গুরের আন্দোলন চলছে, তখন আরাবুল ডানকুনির ওপর দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে আমার সাথে কথা বলে তারপরে সিঙ্গুরে গেছিল। সুতরাং আরাবুল এখন আমার হাইকোর্টেও আসে।